আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 10-এর চ্যাপ্টার 3 বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, যা তোমরা page 49-এ পাবে। আমরা দেখিনি এখন একটা বৃত্ত বা বৃত্তের যে পরিধির ভেতরের অংশকে যেখানে কেন্দ্র থাকে তাকে আমরা বৃত্তের ভিতরের অংশ বলি, এবং বৃত্তের যে বাইরের দিকে যে অংশ থাকে তাকে বলি আমরা বৃত্তের বাইরের অংশ। এই বৃত্ত ও বৃত্তের যে ভেতরের অংশ সেটা নিয়ে একটি বৃত্তাকার ক্ষেত্র বা সার্কুলার রিজিয়ন তৈরি হয়। আমরা দেখে নেব যে বৃত্ত কাকে বলে। বৃত্ত হলো সমতলে অসংখ্য বিন্দু সমষ্টি যারা প্রত্যেকে ওই সমতলের একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী। ওই নির্দিষ্ট বিন্দুটি হলো দেখতে পাচ্ছি কেন্দ্র, এবং বৃত্তের যে কোনো বিন্দু পর্যন্ত অঙ্কিত সরলরেখা হলো ব্যাসার্ধ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রবিন্দুগামী যে জ্যা তাকে বলছি আমরা ব্যাস, অর্থাৎ ব্যাস হলো 2 ইন্টু ব্যাসার্ধ। তাহলে ব্যাস সর্বদা কেন্দ্রবিন্দুগামী হয় এবং এই ব্যাসই হলো বৃত্তের বৃহত্তম জ্যা। এই জ্যা বা কট বলতে কি বুঝি? বৃত্তের ওপরে যে কোনো দুটি বিন্দুর সংযোগ সরলরেখাকে বৃত্তের জ্যা বলা হয়। তাহলে এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এবি হচ্ছে একটি বৃত্তের জ্যা, কিন্তু সিডি নয়। কারণ কি? সিডি হচ্ছে বৃত্তের সি এবং ডি বিন্দু বৃত্তের ওপরে নেই। তাহলে বৃত্তের যে বৃহত্তম জ্যা সেটি হলো ব্যাস। তাহলে ব্যাস বৃত্তে একটি জ্যা, কিন্তু যে কোনো জ্যাই ব্যাস নয়। এখন আমরা দেখে নেব বৃত্তচাপ বা আর্ক বলতে কি বুঝি। একটা বৃত্তের পরিধির ওপর আমরা যে কোনো দুটি বিন্দু নিয়ে আমরা একটা কাট করেছি, এই যে এক্স এবং ওয়াই নাম দিয়েছি, একে বলা হয় বৃত্তের চাপ। ছোট চাপটিকে উপচাপ বা মাইনর আর্ক বলা হয় এবং বড় যে চাপটা তাকে অধিচাপ বা মেজর আর্ক বলা হয়। এভাবে মাথার ওপর বক্ররেখা দিয়ে এই চাপগুলোকে ডিনোট করা হয়। এখন দুটি বৃত্তচাপের যদি দৈর্ঘ্য সমান হয় তাহলে সেক্ষেত্রে কি পাবো? সেক্ষেত্রে আমরা দুটি অর্ধবৃত্ত বা সেমি সার্কেল পাবো। তাহলে কোনো একটি বৃত্তের একটি জ্যায় ও একটি চাপ দ্বারা গঠিত যে ক্ষেত্র তাকে আমরা সেগমেন্ট বা বৃত্তাংশ বলবো। যেমন ধরো এই একটি জ্যা, এই জ্যা বৃত্তটিকে দুটি অংশে ভাগ করেছে। একটি অংশ হলো অধিবৃত্তাংশ বা মেজর সেগমেন্ট এবং ছোট অংশটি হচ্ছে আমরা পাচ্ছি যে উপবৃত্তাংশ বা মাইনর সেগমেন্ট।
এখন দেখব বৃত্তকলা বলতে কি বুঝি। যে কোনো বৃত্তের দুটি ব্যাসার্ধ, হ্যাঁ, যদি দুটি ব্যাসার্ধ হতে হবে এবং একটি বৃত্তচাপ থাকবে, সেটা দ্বারা যে সীমাবদ্ধ যে ক্ষেত্র তাকে আমরা বলবো সেক্টর বা বৃত্তের কলা বা বৃত্তকলা। তাহলে আমরা দুটি বৃত্তকলা পাবো সবসময়, একটা পাবো বড় বৃত্তকলা বা মেজর সেক্টর এবং অন্য পাবো ছোট বৃত্তকলা বা মাইনর সেক্টর। তাহলে বৃত্তকলার জন্য কি প্রয়োজন? বৃত্তের কলার জন্য আমরা দেখতে পাচ্ছি দুটি ব্যাসার্ধের প্রয়োজন এবং একটি বৃত্তের চাপের প্রয়োজন। কিন্তু অপরদিকে একটি জ্যা কিন্তু বৃত্তকে দুটি বৃত্তাংশে ভাগ করে। আবার এককেন্দ্রীয় বৃত্ত বা কনসেন্ট্রিক সার্কেলস বলতে আমরা কি বুঝি? যদি অনেকগুলি বৃত্তের কেন্দ্রবিন্দু একই হয় এবং ব্যাসার্ধগুলো আলাদা হয়, সেক্ষেত্রে এই ধরনের বৃত্তকে আমরা এককেন্দ্রীয় বৃত্ত বলি। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি বৃত্ত আঁকা হচ্ছে, সবারই কেন্দ্র হচ্ছে একই, কিন্তু সর্বসমবৃত্ত ইকুয়াল বা কনগ্রুয়েন্ট সার্কেল কাকে বলা হয়? যেখানে প্রত্যেকটি বৃত্তেরই ব্যাসার্ধ একই, সেই ধরনের সমস্ত বৃত্তগুলোকে বলা হয় একে অপরের সঙ্গে সর্বসম। তাহলে বৃত্তের সমস্ত অংশগুলো আমরা দেখে নিই। বৃত্তের সমস্ত অংশগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই ড্যাশ লাইনটাকে বলে ব্যাস, এগুলি হচ্ছে ব্যাসার্ধ, এই অংশটাকে বলা হয় ছোট বৃত্তকলা, বাইরের অংশটাকে বলা হয় বড় বৃত্তকলা, এবং এই জ্যাটি বৃত্তকে দুটি বৃত্তাংশে ভাগ করেছে। এরপর আমরা একটা অ্যানিমেশন দেখছি যে বৃত্ত কিভাবে তৈরি হচ্ছে। ধরো এই বি বিন্দুটি এ বিন্দুর সঙ্গে সবসময় একই দূরত্ব বজায় রেখে যদি ঘোরে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এর যে ট্রেস সেটা হচ্ছে একটি বৃত্ত। এখানে আমরা দেখব যে এখানে সিডি দেখছি, বিসি দেখতে পাচ্ছি একটি জ্যা, এবং তার ডিস্টেন্সটা দেখো আস্তে আস্তে বড় হচ্ছে, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা যদি কেন্দ্রবিন্দুগামী হয়, অর্থাৎ জ্যাটা যদি কেন্দ্রবিন্দুগামী হয়, তাহলে যে জ্যাটা পাবো সেটা হচ্ছে সবচেয়ে বড় জ্যা। তাহলে আমরা যেটা পেলাম যে সবচেয়ে বড় জ্যা হলো ব্যাস। এবার আমরা দেখছি যে একটি এ বিন্দুকে কেন্দ্র করে আমরা একটি বৃত্তচাপ আঁকলাম, আবার ডি বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বড় বৃত্তচাপ আঁকলাম। তাহলে এগুলো হচ্ছে অধিচাপ, উপচাপ এবং অধিচাপ, এবং দুটো যদি সমান হয় তাহলে সেটাকে আমরা বলবো দুটি অর্ধবৃত্ত।
এখন আমরা অ্যানিমেশনের সাহায্যে দেখব যে বৃত্তকলা কি। দেখো, এখানে দুটি ব্যাসার্ধ মিলে বাঁ দিকে ছোট বৃত্তকলা এবং অপর অংশটা আমরা আলাদা করে দেখালাম, এটা বড় বৃত্তকলা তৈরি হয়েছে। দুটোই একই, কিন্তু আমরা এখানে আলাদা করে দেখালাম। তাহলে বৃত্তকলার জন্য কি কি প্রয়োজন? দুটি ব্যাসার্ধ এবং একটি বৃত্তের চাপ। সমকেন্দ্রিক বৃত্তগুলি দেখো, এককেন্দ্রিক বৃত্ত, এদের কেন্দ্র হচ্ছে একই কিন্তু ব্যাসার্ধগুলো হচ্ছে আলাদা। আমরা একই কেন্দ্র থেকে অনেকগুলো পরপর বৃত্ত এঁকেছি। আমরা দেখো এখানে চিত্রে দেখতে পাচ্ছি যে প্রত্যেকেরই কিন্তু ব্যাসার্ধগুলো আলাদা, 1.19, 2.74 এরকম বিভিন্ন রকমের বিভিন্ন ব্যাসার্ধ আছে, কিন্তু প্রতিটি বৃত্তের কেন্দ্র হচ্ছে একটাই। আমাদের 3.1 এর এক্সারসাইজগুলো দেখে নিই যে কোন ব্যাসার্ধ PAQ বৃত্তাংশে আছে। তাহলে PAQ এই অংশটা হচ্ছে এই বৃত্তচাপটা, ওপরের দিকের যে বৃত্তচাপটা। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাসার্ধগুলো যেটা আছে OP থেকে শুরু করতে হবে, OP, OA, OC ও OQ এই ব্যাসার্ধগুলো আছে। এখানে শূন্যস্থানগুলো পূরণ করবো। আমরা জানি যে একটি বৃত্তে অসংখ্য বিন্দু আছে, এখানে এই যে বিন্দুগুলি হচ্ছে অসংখ্য। বৃত্তের বৃহত্তম জ্যা হলো ব্যাস। এই জ্যা বৃত্তাকার ক্ষেত্রকে দুটি বৃত্তাংশে ভাগ করে। বৃত্তের সকল ব্যাসই হচ্ছে কেন্দ্রবিন্দুগামী। এখানে দেখতে পাচ্ছি জ্যাটি দুটি অংশে ভাগ করলো। আবার বৃত্তের সকল ব্যাস হচ্ছে কেন্দ্রবিন্দুগামী। ধরো এই বৃত্তের যে কেন্দ্র আছে, এই কেন্দ্র দিয়ে যেটা যাবে যে জ্যাটা, তাকে আমরা বলবো ব্যাস। দুটি বৃত্তাংশ সমান হলে তাদের বৃত্তচাপ দুটি দৈর্ঘ্য সমান হবে। এখানে আমরা দেখি এই দুটি বৃত্তচাপ সমান। একটি বৃত্তাকার ক্ষেত্রের বৃত্তকলা হলো বৃত্তচাপ এবং দুটি ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ অঞ্চল। ঠিক এখানে তাহলে একটা বৃত্তকলা আঁকতে আমরা জানি যে দুটি ব্যাসার্ধ এবং একটি বৃত্তর চাপ দরকার, এগুলি দ্বারা সীমাবদ্ধ অঞ্চল। বৃত্তের বাইরের কোনো বিন্দু, এ ধরো এটি একটি বৃত্তের বাইরের বিন্দু এবং এটি বৃত্তের উপরে অবস্থিত একটি বিন্দু। অবশ্যই বাইরের বিন্দু থেকে বৃত্তের কেন্দ্রে যোগ করলে যে দূরত্ব পাবো সেটা সবসময় ব্যাসার্ধের চেয়ে বড় হবে।
এবার তিনের দাগে যেটা আছে স্কেল ও কম্পাসের সাহায্যে তোমরা নিজেরা করবে, এগুলো বোঝানো হলো আমাদের। সত্য না মিথ্যা? বৃত্ত একটি সমতলিক চিত্র। হ্যাঁ, অবশ্যই একটি সমতলের মধ্যেই আমরা একটি বৃত্তকে আঁকতে পারি, এটা কি টু ডাইমেনশন ফিগার। এই বৃত্তাংশ, সেক্টর এগুলো সবই হচ্ছে টু ডাইমেনশন বা সমতলিক ক্ষেত্র, একটি সমতলের ওপরই এগুলোকে আঁকা যায়, এগুলো থ্রি ডাইমেনশন নয়। দেখো যে জ্যা একটি সরলরেখাংশ অবশ্যই, জ্যা একটা লাইন সেগমেন্ট, কিন্তু চাপ কি? চাপ একটা বক্ররেখাংশ, কার্ভড লাইন, তাই এটা ফলস বা মিথ্যা। একটি বৃত্তে সসীম সংখ্যক জ্যা থাকে না, একটি বৃত্তে অসীম সংখ্যক জ্যা থাকতে পারে, কারণ বৃত্তের পরিধির ওপর যে বিন্দুগুলি সেগুলি হচ্ছে অসংখ্য। একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকা সম্ভব না, অসংখ্য আঁকা বৃত্ত আঁকা সম্ভব হয়। দুটি সর্বসম বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান। হ্যাঁ, দুটি সর্বসম বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান হয়।